নমস্কার বন্ধুরা, আজ আমি উচ্ছে আলু আর পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি করব। আলুগুলো ডুবো ডুবো করে কেটে নিয়েছি আর উচ্ছে দিয়েছি, ওর সাথে দুটো একটা সরু সরু শিম ছিল দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এদিকে ফোড়নে দেবো সর্ষে আর শুকনো লঙ্কা। তেলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। ফোড়নে দেবো সর্ষে আর শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি দেবো কুচনো পেঁয়াজ। এবার আমি একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, নরম হয়ে গেলে ভাজা হয়ে যাবে তাড়াতাড়ি। পেঁয়াজটা আমার একদম ভালো করে ভেজে নিয়েছি। এবার কুচনো আলুগুলো দিয়ে দেবো। তার সাথে সাথে দিয়ে দেবো উচ্ছে আর দু একটা আছে শিম কুচনো ছিল সেগুলো দিয়ে দেবো। নুনটা আগেই দিয়ে দিয়েছি, হলুদটা দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে তারপর একটু সামান্য একটু জল দেবো, অল্প, যেহেতু এটা চচ্চড়ি। উচ্ছে আর আলুটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এবারে সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো, দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেবো। অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল অল্প, যেহেতু এটা একদম চচ্চড়ি হবে, শুকনো শুকনো হবে। উচ্ছে চচ্চড়িটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। সব কিছু গলে গেছে।
বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে উচ্ছে আলু আর অল্প একটু শিম ছিল সেই দিয়ে চচ্চড়ি করেছি, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।